দেখি আজকে কয়টা ডিম দিয়েছে। মাকে স্নান করানোর পর মুরগি, এই দিদি কতগুলো ডিম দিয়েছিস রে? দেখি। ওরে বাবা, কিরে কত ডিম দিয়েছিস রে? ওরে বাবা, কত ডিম দিয়েছে রে। ওরে বাবা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা। আজকে ডিম পুরো সাতটা দিল। আরে বাবা রে, নিচে কয়টা দিছে দেখি। নিচে তো হবে ছয় সাতটা, ছয় সাতটা তো হওয়া উচিত নিচে। আরে নিচে তো একটাও ডিম, এটা তো ডিম দেওয়ার সময় হয় না, এ তো চারটার সময় ডিম দেয়, বিকাল চারটা, এরাও ছয় সাতটা ডিম দেবে আজকে। হম জল ফল খাবার টাবার সব দেবো। হম এই এই মুরগিটা কি আর ডিম দেবে না? এইটা শালা মানে এটাই কি হিজড়া টাইপের নাকি গো? এ শালা ছেলে না মেয়ে বোঝাও যায় না। হ্যাঁ, এ ডিম দেয় না, এরা ডিম দেওয়া শুরু হয়ে গেছে কবে থেকে, আর এই শালা ডিমই দেয় না, একই বাচ্চা কি শুরু হয়েছে গো? এ শালা এর এর মনে হয় একটা ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ, ভোগাম্মা, ভোগাম্মা করতে হবে, ভোগাম্মা। পেটে খেলে পিঠে সয়, পেটে খেলে পেটে সয়, পিঠে খেলে পেটে সয় না। পেটে যাবে তোর, আমার পেটে। আর কটা দিল? সাতটা ডিম দিয়েছে, উপর নিচে আর পরে দেবে তো চারটের সময় দেবে, আবার ছয় সাতটা ডিম দেবে। যাক, আজকের দিনে সাতটা হলো, আর ওই বেলা আর পরে দেবে সাতটা, ছয়টা সাতটা, ওই তেরো চোদ্দোটা হয় আমাদের।